আমরা আবার একটা গল্প, ধর্মীয় মেরুকরণের গল্প। 22 তারিখে ভারতবর্ষের রাম মন্দিরের উদ্বোধন হচ্ছে। ভারতের প্রধানমন্ত্রী বলছেন যে শ্রীরাম জ্যোতি জ্বালাতে হবে ভারতবর্ষে, প্রত্যেকটা ঘরে ঘরে আমার দেশবাসী, 140 কোটি দেশবাসী শ্রীরাম জ্যোতি জ্বালাতে হবে। মোদী সাহেব যারা বিজেপি করেছেন, বিজেপি করছেন, এই বসিরহাটের মানুষের কাছে একটা কথা বলি, যাহাই তৃণমূল তাহাই বিজেপি, যাহাই বিজেপি তাহাই তৃণমূল। এই কথাটা মুকুল রায় বলে দিয়েছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের কানুন বলে দিয়েছেন। আমরা সেই আবার একটা কথা যারা বিজেপি করছেন তাদের কাছে বলি যে বিজেপিকে ভোট দিয়ে তৃণমূলকে জেতাবেন না, এরা একই দল, এদের হেড অফিস নাগপুর, আরএসএস এর অফিস নাগপুর থেকে তৃণমূল দলটা পরিচালিত হয়। এটা পরিষ্কার হয়ে গেছে। কারণ একদিকে ভারতের রাম মন্দিরের উদ্বোধনের জন্য রাষ্ট্রীয় কোষাগার থেকে সেখানে গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষ, আদিবাসী, দলিত, হিন্দু, মুসলমানের করের টাকায় রাম মন্দির হচ্ছে। আর আমার পশ্চিম বাংলায় মাননীয় মুখ্যমন্ত্রী, যিনি মাঝে মতো হিজাব পরে, তিনি বোরখা পরে, তিনি নামাজ পড়েন, দোয়া করেন, তিনি ইফতার মজলিসে অংশগ্রহণ করেন, তিনি নাকি আমার পশ্চিম বাংলার মুসলিমদের ত্রাতা, সংখ্যালঘু মানুষের ত্রাতা আমরা বিশ্বাস করেছিলাম। কিন্তু এই গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষের করের টাকায় দীঘাতে জগন্নাথ মন্দির কয়েকশো কোটি টাকা করে খরচ করছে। ভারতবর্ষটাকে, পশ্চিম বাংলাটাকে এইভাবে ভাগ করা হচ্ছে। আমরা আবার 21 তারিখ ডাক দিয়েছি ধর্মতলায়, এই পশ্চিম বাংলার গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষের অধিকার প্রতিষ্ঠা করার লক্ষ্যে। এই গরিব মানুষ 11 বছরে, এই 12-13 বছরে তার সর্বস্ব হারিয়ে ফেলেছে। সর্বোপরি এই বাংলার গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষের তার বেঁচে থাকার অধিকারটা তৃণমূলের গুন্ডা বাহিনী, দালাল বাহিনী কেড়ে নিয়েছে মানুষের। আমাদের বিরুদ্ধে যতই প্রশাসন, যতই মিথ্যে মামলা হোক, আমাদেরকে জেলে আটকে রাখা হোক, আমার দলের সুপ্রিমো, আমার দলের সেনাপতি বলে দিয়েছেন, গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষের অধিকার রক্ষার লড়াইয়ে যদি আমাদেরকে 42 দিন কেন 420 দিন যদি জেলে আটকে রাখে, তবু লড়াই আমাদের থামবে না। এই লড়াই তৃণমূলের বিরুদ্ধে, বিজেপির সাম্প্রদায়িক শক্তির বিরুদ্ধে লড়াই চলবে। এটাই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট। আমরা বিকল্পের কথা বলছি। তখন নরেন্দ্র মোদী, অমিত শাহ, তারা ভারতবর্ষের আকাশে বাতাসে ধ্বনিত করলো যে আমরা আচ্ছে দিন নিয়ে আসবো, পেট্রোলের দাম কমে যাবে, ডিজেলের দাম কমে যাবে, কেরোসিনের দাম কমে যাবে, চালের দাম কমে যাবে, ডালের দাম কমে যাবে এবং ঘরে ঘরে বিদ্যুৎ পৌঁছে যাবে, বিদ্যুতের দাম কমে যাবে। ভারতবর্ষের মানুষ আরো বিশ্বাস করলো, আচ্ছে দিনের নাম করে বলল জিরো ব্যালেন্সে 15 লক্ষ টাকা ঢোকাবো। আমরা বিশ্বাস করলাম, ভারতবর্ষের মানুষ বিশ্বাস করে নরেন্দ্র মোদীকে কুর্সিতে নিয়ে আসলো। কিন্তু আমরা কি পেলাম? যে নতুন বছর নতুন ভোর, আর আইএসএফ বলছে নতুন বছর নতুন ভোর, জেলে যাবে সব ত্রিপল আর জব কার্ড চোর।
এই বসিরহাটের নেতারা শুনে রাখুন, আপনারা আমাদের রক্তদান শিবিরটাকে আটকাচ্ছেন। পুলিশ প্রশাসনের একটা অংশ, আপনারা চটি চাটতে চাটতে, আপনাদের মানে প্রশাসনের চটি চাটতে চাটতে, তৃণমূলের চটি চাটতে চাটতে চটি অর্ধেক ক্ষয়ে গেছে। আপনারা শুনে রাখুন, ISF কে ধমকে চমকে আটকে রুখতে পারবেন না। আমরা আবার 21 তারিখ ডাক দিয়েছি ধর্মতলায়, এই পশ্চিম বাংলার গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষের অধিকার প্রতিষ্ঠা করার লক্ষ্যে। এই গরিব মানুষ 11 বছরে, এই 12-13 বছরে তার সর্বস্ব হারিয়ে ফেলেছে। সর্বোপরি এই বাংলার গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষের তার বেঁচে থাকার অধিকারটা তৃণমূলের গুন্ডা বাহিনী, দালাল বাহিনী কেড়ে নিয়েছে মানুষের। আমরা জানি, ব্যাপারগুলো জানি। আমরা এই বাংলায় আপনারা গত বছর আমাদেরকে জেলে আটকে রেখে দিয়েছিলেন, আমাদেরকে লালবাজারে অত্যাচার করেছেন, 42 দিন আটকে রেখে দিয়েছিলেন, কিন্তু আপনারা বুঝে উঠতে পারেননি আমার দলের কর্মী, আমার দলের সৈনিকরা জেলকে আলিঙ্গন করে নিয়েছে। আমরা কোনো মতেই এই সরকারের কাছে মাথা নিচু করব না, মেরুদণ্ডটাকে বিক্রি করব না। এটাই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট। ISF সর্বত্র লড়াই করছে। 23 সালের পঞ্চায়েত নির্বাচন, আমরা 23 সালে ধর্মতলায় প্রথম ডাক দিয়ে প্রতিষ্ঠা দিবসে বলেছিলাম যে এই পশ্চিম বাংলার নির্বাচন রক্তপাতহীন নির্বাচন চাই। আমরা বলেছিলাম এই বাংলার গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষের অধিকারকে ফেরত দিতে হবে, কারণ এই বাংলার তার পঞ্চায়েতি ব্যবস্থাকে তৃণমূল গুন্ডা বাহিনী, তৃণমূলের দালাল, তৃণমূলের এমএলএ, তৃণমূলের পঞ্চায়েত সদস্য থেকে বুথের সুপারভাইজার থেকে গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষের অধিকারটাকে লুট করেছে। আর ISF লড়াই করছে এই অধিকারকে ফেরত দিতে হবে। আমরা মেরুদণ্ডটাকে বিক্রি করব না। আমাদের বিরুদ্ধে যতই প্রশাসন, যতই মিথ্যে মামলা হোক, আমাদেরকে জেলে আটকে রাখা হোক, আমার দলের সুপ্রিমো, আমার দলের সেনাপতি বলে দিয়েছেন, গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষের অধিকার রক্ষার লড়াইয়ে যদি আমাদেরকে 42 দিন কেন 420 দিন যদি জেলে আটকে রাখে, তবু লড়াই আমাদের থামবে না। এই লড়াই তৃণমূলের বিরুদ্ধে, বিজেপির সাম্প্রদায়িক শক্তির বিরুদ্ধে লড়াই চলবে। এটাই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট। আমরা বিকল্পের কথা বলছি।
আমরা বলছি নানা ভাষা নানা মত, নানা ভাষা নানা মত, নানা ভাষা নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। আমরা Indian secular front বলছি, মোরা এক বৃন্তে দুইটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। আমরা Indian secular front, আমরা ভারতবর্ষের ধর্মীয় মেরুকরণ করা হচ্ছে, আর যে তৃণমূল কংগ্রেস এই পাতা ফাঁদে পা দিয়ে পশ্চিম বাংলার সাম্প্রদায়িক সম্প্রীতিকে নষ্ট করছে, এই তৃণমূল আর বিজেপির বাইনারির পলিটিক্সের বিরুদ্ধে আমাদের লড়াই। আমরা ভারতবর্ষে দেখেছি 2014 সালে ভারতবর্ষের কংগ্রেসের কোয়ালিশন সরকার চলছে, তখন নরেন্দ্র মোদী, অমিত শাহ তারা ভারতবর্ষের আকাশে বাতাসে ধ্বনিত করলো যে আমরা আচ্ছে দিন নিয়ে আসবো, পেট্রোলের দাম কমে যাবে, ডিজেলের দাম কমে যাবে, কেরোসিনের দাম কমে যাবে, চালের দাম কমে যাবে, ডালের দাম কমে যাবে এবং ঘরে ঘরে বিদ্যুৎ পৌঁছে যাবে, বিদ্যুতের দাম কমে যাবে। ভারতবর্ষের মানুষ আরো বিশ্বাস করলো, আচ্ছে দিনের নাম করে বলল জিরো ব্যালেন্সে 15 লক্ষ টাকা ঢোকাবো। আমরা বিশ্বাস করলাম, ভারতবর্ষের মানুষ বিশ্বাস করে নরেন্দ্র মোদীকে কুর্সিতে নিয়ে আসলো। কিন্তু আমরা কি পেলাম? আমরা আবার একটা গল্প, ধর্মীয় মেরুকরণের গল্প। 22 তারিখে ভারতবর্ষের রাম মন্দিরের উদ্বোধন হচ্ছে। ভারতের প্রধানমন্ত্রী বলছেন যে শ্রীরাম জ্যোতি জ্বালাতে হবে ভারতবর্ষে, প্রত্যেকটা ঘরে ঘরে আমার দেশবাসী, 140 কোটি দেশবাসী শ্রীরাম জ্যোতি জ্বালাতে হবে। মোদী সাহেব যারা বিজেপি করেছেন, বিজেপি করছেন, এই বসিরহাটের মানুষের কাছে একটা কথা বলি, যাহাই তৃণমূল তাহাই বিজেপি, যাহাই বিজেপি তাহাই তৃণমূল। এই কথাটা মুকুল রায় বলে দিয়েছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের কানন বলে দিয়েছেন। আমরা সেই আবার একটা কথা যারা বিজেপি করছেন তাদের কাছে বলি যে বিজেপিকে ভোট দিয়ে তৃণমূলকে জেতাবেন না, এরা একই দল, এদের হেড অফিস নাগপুর, RSS এর অফিস নাগপুর থেকে তৃণমূল দলটা পরিচালিত হয়। এটা পরিষ্কার হয়ে গেছে। কারণ একদিকে ভারতের রাম মন্দিরের উদ্বোধনের জন্য রাষ্ট্রীয় কোষাগার থেকে সেখানে গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষ, আদিবাসী, দলিত, হিন্দু, মুসলমানের করের টাকায় রাম মন্দির হচ্ছে, আর আমার পশ্চিম বাংলায় মাননীয় মুখ্যমন্ত্রী যিনি মাঝে মতো হিজাব পরে, তিনি বোরখা পরে, তিনি নামাজ পড়েন, দোয়া করেন, তিনি ইফতার মজলিসে অংশগ্রহণ করেন, তিনি নাকি আমার পশ্চিম বাংলার মুসলিমদের ত্রাতা, সংখ্যালঘু মানুষের ত্রাতা আমরা বিশ্বাস করেছিলাম। কিন্তু এই গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষের করের টাকায় দীঘাতে জগন্নাথ মন্দির কয়েকশো কোটি টাকা করে খরচ করছে। ভারতবর্ষটাকে, পশ্চিম বাংলাটাকে এইভাবে ভাগ করা হচ্ছে।